এজন্য দেখেন না, যখন মাঠে ময়দানে নারায়ে তাকবীর স্লোগান দেওয়া হয়, দেখা গেছে 10 জনের স্লোগান দিলে 1000 কি হয়ে যায়, ভিতরে ঢুকি যায়। কারণ বুঝে তো যে মুসলমান যারা, তাদের নারায়ে তাকবীরের স্লোগানটাই হলো আসল। এই স্লোগানের কারণে বাতিলরা দেখবেন অটোমেটিক্যালি গর্তের ভিতরে ফলাতে থাকবে। কারণ 2000 ওই 10 জনকে ভয় করে। কারণ কেন জানেন? ওই যারা প্রকৃত ইমানদার মুসলমান, তারা যখন এই নারায়ে তাকবীর স্লোগান দিয়ে ময়দানে নামে, রাস্তায় নামে, তখন তারা বুঝে যে না, এদের সাথে সারা এরা নয়, এদের সাথে স্বয়ং আল্লাহ এবং তার রহমতের ফেরেশতারাও আছে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে দ্বীনের দাওয়াত এত সহজ বিষয় নয়। আপনি নরম নরম সুরে দাওয়াত দিয়ে যাবেন না, এটাই ইসলামের দাওয়াত নয়। একটা হচ্ছে দাওয়াতে দিন, আরেকটা হচ্ছে একামতে দিন। একটা হচ্ছে দাওয়াতে দিন, আরেকটা কি? একামতে দিন। আপনি যখন দাওয়াতে দিন দিতে যাবেন কোনো সমস্যা নাই, বাইলে বাইলে কেউ কোনো শত্রু থাকবে না। আর যখন আপনি একামতে দিনের কাজ করতে যাবেন, তখন দেখবেন এবার বাধা বিপত্তি, হ্যাঁ, মামলা হামলা, জেল জুলুম নির্যাতন এগুলো আসবেই। তাহলে এটা ইমানদারদের জন্য নতুন কিছু নয়। তাহলে আজকে যে ফিলিস্তিনবাসী ইসরায়েল কর্তৃক যে নিপীড়িত নির্যাতিত, আজকের আলেমগণ বলছেন যে ফিলিস্তিনকে ইসরায়েল যে হামলা করতেছে, এটা আইয়ামে জাহিলিয়ার যুগকে হার মানিয়ে দিয়েছে। তাহলে আমরা এখান থেকে আগামীকালকে সম্ভবত 12 তারিখ মার্চ ফর কি গাজা যেটা আয়োজন করা হয়েছে, এখানে অসংখ্য লোক যাবে, আপনারাও যাবেন, সুযোগ থাকলে ঢাকাতে যাবেন, সেটা অংশগ্রহণ করবেন। আসলে আমরা তো অনেকেই জানি না, আমরা শুধু আমাদের ব্যবসা লয়ে আছি, বিরিকফিল জায়গা আছে হিয়ারা শুধু এটা বাঁচাইব কেন এটা লয়ে আছে, চাকরিজীবী যারা আছে হেতারা এত চাকরি লয়ে আছে, ব্যবসায়ী যারা হেতারা শুধু এত ব্যবসা লয়ে আছে, কিন্তু দিন কোন দিকে যাচ্ছে এটা কিন্তু হেরা একদিকেও অনুমান করছে না। আমরা যারা ইমামতি করি আমরা আঙ্গ ইমামতি লয়ে ব্যস্ত আছি, আমরাও জানি না দিন কোন দিকে যাচ্ছে। দিন যদি পরিপূর্ণভাবে কায়েম হয় তাহলে শুধু ইমাম নয়, সমাজের প্রত্যেকটা আপ টু বটম প্রত্যেকটা লোকই ইসলামের সুবিধা ভোগ করবে, করবে কি না? এজন্য বলতেছি আমরা ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব। এই ফিলিস্তিন থেকেই শুরু হবে ইসলামী নেতৃত্বগুলো আবার পুনঃপ্রতিষ্ঠা, পুনঃ নেতৃত্ব আবার এই ফিলিস্তিন থেকে হবে। আপনি বলেন না যে নদী যে বেশি ভাঙে যেটা, এটা সকাল সন্ধ্যা বলেন না এটা? ঠিক আজকে ফিলিস্তিনের উপরে যে হামলা চলতেছে এটা পৃথিবীতে একেবারে ইতিহাস হয়ে গেছে। সেই ফিলিস্তিন থেকে ইসলাম আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়ে আবার বিশ্বের কাছে এটা ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এই ফিলিস্তিনবাসীর জন্য আমরা দোয়া করব। ছোট ছোট মাসুম বাচ্চাগুলো এরা হাহাকার করছে, বাবাকে খোঁজ করছে, ফোনে কথা বলছে বাবাকে, কিন্তু বাবা তো নাই, মা তো নাই। এই জন্য আমরা তাদের জন্য দোয়া করব যে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যাতে জালিমের জুলুম থেকে, ইসরায়েলের রোশানল থেকে আল্লাহ যাতে করে তাদেরকে হেফাজত করেন, এবং বরাবরই আল্লাহ রব্বুল আলামিন যাতে করে ফিলিস্তিনবাসীর উপরে তার রহমত নামক সকিনা নাজিল করেন।